এক রাজার প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। রাজার অনেক যুদ্ধজয়ে এই যুদ্ধবাজ ঘোড়াগুলোর অসামান্য অবদান ছিল। চারিদিকে তখন রাজার সুখ্যাতি। রাজা ঘোড়া পোষার পাশাপাশি অনেকগুলো গাদাও পুষত। তো ঘোড়ার পেছনে এত খরচ দেখে উজির নাজির প্রায়শই রাজার কাছে ঘোড়াগুলো নিয়ে অভিযোগ করত।
ঘোড়াগুলো বেয়াদব, সহজে বাগে আনা যায় না। তার উপর দিনের পর দিন কোন কাজেও লাগছে না, অথচ এদের পেছনে খরচ ঠিকই হচ্ছে।
রাজা নিজেও লক্ষ্য করেছে, আস্তাবলে ঘোড়াগুলোকে দেখতে গেলে ঘোড়াগুলো ঠিকমতো সম্মান করে না, অথচ গাদার আস্তাবলে গেলে গাধাগুলো রাজার সারা গা হাত পা চাটা শুরু করে। একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিল ঘোড়াগুলোকে বিক্রি করে দিতে, আর ঘোড়া বিক্রির টাকা দিয়ে পুরানো গাধাগুলোকে বেশি আদর যত্ন করতে, সাথে বেশি করে আরো নতুন গাধা কিনতে। তারপর যুদ্ধবাজ ঘোড়াগুলো বেশ দামে পাশের রাজ্যের দুর্বল রাজার কাছে বিক্রি করে দেওয়া হল এবং অনেকগুলো গাধা কিনা হল। কিছুদিন পরের কথা, পাশের রাজ্যের রাজা ঘোড়া বেচা রাজার রাজ্যকে আক্রমণ করল এবং খুব সহজেই রাজ্য দখল করল।
রাজ্যের নতুন রাজা বন্দি রাজাকে জিজ্ঞাসা করল, তোমার মনে কোন কোন প্রশ্ন জাগেনি কেন তুমি এই যুদ্ধে হারলে?
বন্দি রাজা বলল, কেন?
নতুন রাজা বললেন, তুমি হেরেছ কারণ তোমার রাজা হওয়ার পিছনে যাদের অবদান ছিল তাদেরকেই তুমি ভুলে গেছ। তুমি চাটুকার গাদাকে ঘোড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছ। তোমাকে ঘিরে থাকা গাদাদের কথায় সিদ্ধান্ত নিতে শুরু করেছ। তোমার উজির নাজিরাই ছিল সত্যিকার গাধা। সর্বোপরি গাধা প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ ঘোড়ার কাজ গাধা দিয়ে চালানো হয় না, এটা তোমার মাথায় আসেনি। দক্ষ কর্মীদের মূল্যায়ন না করলে ইহা হয়।
কোন বইয়ে, কোথায় বা কার লেখা মনে নেই, কিন্তু গল্পটি সত্যিই চমৎকার এবং অনেক বেশি গভীর অর্থবহ। তবে গল্প হলেও বাস্তবতার সাথে দারুণ মিল আছে। আমাদের দেশ, সমাজ, প্রতিষ্ঠান সব জায়গাতেই এই গল্পের ছায়া উপস্থিত।